শুনানির নোটিশ দিয়ে হয়রানির অভিযোগে বিএলওদের রাস্তা অবরোধ নদীয়ার চাপড়ায়। আজ খবরের শিরোনামে নদীয়ার চাপড়া দেখা গেল এক ধুন্ধুমার কাণ্ড। বর্তমানে এসআইআর এর শুনানি পর্ব চলছে, আর সেই হিয়ারিং পর্বে শুনানির নোটিশ দিয়ে হয়রানির অভিযোগে চাপড়ার বিএলওরা রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ প্রদর্শন করল। তারা অভিযোগ জানাচ্ছে, হয়রানি করা হচ্ছে বৈধ ভোটার ও সাধারণ মানুষকে, হয়রানি করা হচ্ছে বিএলওদেরও। তো এর ফলে তাদের কাজের গতি বাধাপ্রাপ্ত হচ্ছে। কৃষ্ণনগর টু করিমপুর রাজ্য সড়ক চাপড়ায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিএলওরা। এর ফলে দীর্ঘ সময় রাস্তায় যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভের মুখে আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে কি জানালেন এক বিক্ষোভরত বিএলও, আসুন শুনে নেব।
পরিচয় পরিচয়
আহ, আমি আহ, চাপড়া বিধানসভা পার্টের ফিফটি নাইন পার্টের বিএলও।
আজ আপনারা এখানে কি করছেন?
আমরা এখানে মূলত এসেছি এই কারণে যে একটার পর একটা লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে আমাদেরকে হয়রানি করা হচ্ছে, সাধারণ ভোটারকে হয়- হয়রানি করা হচ্ছে, তাদেরকে অনবরত আহ, ক্রমবর্ধমানভাবে নোটিশ জারি হচ্ছে। দেখা গেছে যে কোনো ফ্যামিলি পরিবারে চারজন সদস্য, তিনজন সদস্য, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ছজন ছজন প্রয়োজনে দেখিয়ে এরকম কারণ দেখিয়ে তাদের নোটিশ জারি করা হয়েছে এবং আমরা গ্রামে টিকতে পারছি না। হ্যাঁ, আমাদের উপর প্রেশারটা পড়ছে। তা- তারা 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 বলছে আমাদের ফ্যামিলির ফ্যামিলির তিনজন বা চারজন, তাহলে আমার পরিবারে ছজন সদস্য নয়, তাহলে আমার নামে কেন নোটিশ জারি হচ্ছে? বিএলও তুমি জবাব দাও। আমরা সেখানে কিছু করতে পারছি না। দ্বিতীয় কথা হচ্ছে আমার বুথে একশোটা লজিক্যাল ডিসক্রিপেন্সি এসেছিল, প্রত্যেকের বাড়ি গিয়ে ডকুমেন্ট আপলোড করা হয়েছে, এমনকি পাসপোর্ট আপলোড করা হয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট আপলোড করা হয়েছে। সেই সঙ্গে যে তিরানব্বইটা থেকে একশোটা লজিক্যাল ডিসক্রিপেন্সি ছিল, প্রত্যেকটাই আমি সাইন দিয়ে অ্যাসাইন করে বিএলও আন্ডারটেকিং দেওয়া হয়েছে, সেইগুলো কমিশন ভায়োলেট করেছে এবং বাতিল করেছে এবং সেইগুলোকে টোটালি আবার নোটিশ জেনারেট করেছে।
বিশ্বাসই করছেন এটা বল।
তাহলে বিএলও নির্বাচন কমিশন বলেছিল যে বিএলওদের সুপ্রিম পাওয়ার দেওয়া হলো, সেক্ষেত্রে আমাদের এখন পাওয়ার নেই, জিরো। তাই আমাদের কোনো কথাই শুনছে না নির্বাচন কমিশন।
এখন কি করছেন আপনারা?
এখন এই মুহূর্তে আমরা রাস্তা অবরোধ করেছি। আমাদের অনেকগুলো দাবি আছে, এই দাবিগুলো বিডিও সাহেব, ইআরও সাহেবের সঙ্গে আমরা বসবো, সেই সমস্যার সমাধান করতে হবে। পুলিশ আমাদের ঢুকতে দেয়নি, গেট থেকে আমরা ঘুরে আসছি। এই কারণে আমরা এ- এ- এই কারণে আমরা এখানে রাস্তায় অবরোধ করতে বাধ্য হয়েছি।
ইস্তফা দিতে চাই।
যেহেতু সাধারণ মানুষের স্বার্থে আমরা পাশে আছি, যেহেতু আমরা ঢুকতে জানি, আমরা বলেছিলাম যে তিনজন যাব, আমরা গণহারে ইস্তফা দেবো।
আপনার কি ইস্তফা দিচ্ছেন?
আজকে যদি বিডিও সাহেব, ইআরও সাহেব এখানে উপস্থিত না হন, আমরা আহ, চাপড়া বিধানসভায় যে দুশো পঁচাশিটা বিএলও আছে, গণহারে আমরা রেজিগনেশন দেবো।
আমরা কাজ করব না।